আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব গণিতের মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা খুবই সহজ একটা টপিক, তবুও হচ্ছে আমাদের চাকরির পরীক্ষার জন্য এটা থেকে এক মার্ক এসেই থাকে, কিন্তু আমাদের চাকরির পরীক্ষায় সময় বাঁচাতে হবে, সময় সেভ করতে হবে। আমরা চারটা অপশন টেস্ট করতে পারবো না, তাই আমাদের এক থেকে তিনশো পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা মুখস্থ রাখার চেষ্টা করব। তো মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যেই সংখ্যা এক এবং সেই সংখ্যা যার গুণনীয়ক এক এবং সেই সংখ্যা ব্যতীত যার আর কোনো গুণনীয়ক নাই, সেটা মৌলিক সংখ্যা। তো জোড় সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হতে পারবে না। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই, যার দুই একে দুই, এক ও দুই ব্যতীত আর কোনো গুণনীয়ক নাই। তো তাহলে এর দুইটা গুণনীয়ক আছে বলেই আমরা জোড় সংখ্যা হয়ে দুইকে মৌলিক সংখ্যা বলছি, কিন্তু এক মৌলিক সংখ্যা না, কারণ একের দুইটা গুণনীয়ক নাই, একের দুইটা গুণনীয়ক নাই, এক এক একে এক, একটাই মৌলিক সংখ্যা হতে হলে তার দুইটা গুণনীয়ক থাকতে হবে, এক এবং সেই সংখ্যা। তো একের আর কোনো গুণনীয়ক নাই, তাই এক মৌলিক সংখ্যা না। তাহলে আমরা মৌলিক সংখ্যা বুঝতে, মৌলিক সংখ্যা কোনগুলো হতে পারবে না? জোড় সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারবে না, এবং যাদের শেষে পাঁচ থাকবে তারা মৌলিক সংখ্যা হতে পারবে না। তবে একমাত্র পাঁচ, শুধু পাঁচ বসছে, সেই পাঁচ সংখ্যাটাই মৌলিক সংখ্যা। তাছাড়া যাদের শেষে পাঁচ থাকবে তারা আর মৌলিক সংখ্যা হতে পারবে না। মৌলিক সংখ্যা হতে গেলে কোন কোন সংখ্যা শেষে থাকতে পারে? এক থাকতে পারে, তিন থাকতে পারে, সাত থাকতে পারে, নয় থাকতে পারে। দেখেন সবগুলো বিজোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা বলতে আর কি আছে? এক, তিন, পাঁচ, সাত, নয়। কিন্তু পাঁচটা মৌলিক সংখ্যা হতে পারবে না। তাহলে শুধু মৌলিক সংখ্যা হবে কারা? এক, তিন, সাত, নয়, মানে বিজোড় সংখ্যার ভিতর পাঁচটা খালি বাদ গেছে। এই যে এক থেকে দশ পর্যন্ত চারটা মৌলিক সংখ্যা আছে, এটা কি আপনার মুখস্থ করা লাগবে? এক থেকে দশটা দশটা মৌলিক সংখ্যা আছে, এই চারটা মৌলিক সংখ্যা আছে দশ পর্যন্ত। দেখেন আপনি চোখ দিলেই বুঝতে পারবেন যে এখানে বিজোড় সংখ্যা কোনগুলো। বিজোড় সংখ্যা হচ্ছে তিন, পাঁচ, সাত, এক, নয়। তাহলে আপনার হচ্ছে এখানে থাকছে কি, আপনি জানছেন যে এক হচ্ছে মৌলিক সংখ্যা হতে পারবেন, তার গুণনীয়ক এক, আর তিনকে আপনি জানেন যে তিন তিরিককে নয়, তাহলে তিনও মৌলিক সংখ্যা হতে হতে পারবে না। তাহলে থাকলো কে? তিন, পাঁচ, সাত। এদের হচ্ছে এরা মৌলিক সংখ্যা, কারণ পাঁচ একে পাঁচ দুইটা আছে, তারপরে সাত একে সাত দুইটা আছে, তিন একে তিন দুইটা আছে, আর দুই একে দুই দুইটা আছে। তাহলে আপনার এইগুলো হচ্ছে মুখস্থ করা লাগবে না, যে আপনার এই প্রথমে হচ্ছে চারটা আছে, আপনার মুখস্থ করা লাগবে না। দুই পাঁচ সাত, দুই পাঁচ সাত, তিন সাত, দুই পাঁচ দুই তিন পাঁচ সাত, তাহলে এই চারটা মৌলিক সংখ্যা আছে। এবং পরবর্তী দশ থেকে বিশের ঘরেও কয়টা আছে? দশ থেকে বিশের ঘরেও চারটা। দশ থেকে বিশের ঘরে চারটা কি কি? এই যে এই চারটা, এর ভিতরে শুধু পাঁচটা নাই। তাহলে হচ্ছে এই যে দেখেন প্রথমে এক তিন সাত নয়, এই যে এক তিন সাত নয়, এক তিন সাত নয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই চারটা হচ্ছে দশ থেকে বিশের ঘরে আছে। তো দশ থেকে বিশের ঘরেও চারটা আছে, প্রথম দুইটা তো, তাই চারটা চারটা পাইছি। তারপরে আমাদের এরপরে দেখা যাচ্ছে ঝামেলা বাধাই। ঝামেলা কি এরপরে হচ্ছে, তাহলে আমরা প্রথমে পেলাম এক থেকে দশের ঘরে কয়টা? চারটা। উম তারপরে দশ থেকে বিশের ঘরে কয়টা? চারটা। এখন যদি আপনার প্রশ্ন আসে যে এক থেকে বিশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে? আটটা। তাহলে এইবার আমাদের বিশ থেকে তিরিশের ঘরে, বিশ থেকে তিরিশের ঘরে কয়টা আছে? বিশ থেকে তিরিশের ঘরে মৌলিক সংখ্যা দুইটা আছে। এবং তিরিশ থেকে একত্রিশ থেকে চল্লিশের ঘরে মৌলিক সংখ্যা আছে দুইটা। তো এখন দেখেন যে হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা একটা জোড়ায় জোড়ায় খেলা হবে। জোড়ায় জোড়ায় খেলা কি? এক সাত তিন নয়। মনে মনে রাখেন এক সাত তিন নয়, একে লাফ মেরে একে, এ একে লাফ মেরে একে, তাহলে জোড়াটা হচ্ছে এক সাত তিন নয়, জোড়ায় জোড়ায় খেলা। সেরকম আমরাও এবার জোড়ায় জোড়ায় খেলা খেলবো যে বিশ থেকে একত্রিশে তিরিশের ঘরে এক জোড়া দুইটা, তারপরে একত্রিশ থেকে চল্লিশের ঘরে এক জোড়া দুইটা, এবং এই যে আমরাও এক জোড়া কিন্তু বিশ থেকে চল্লিশ পর্যন্ত দুই দুই দুইটা দশক চলে যায়, তাহলে এটাও এক জোড়া হয়ে গেল, এক জোড়া কিন্তু হয়ে গেল। তারপরে হচ্ছে এক জোড়া যখন হয়ে যাবে তখন এবার একটা বেশি নিয়ে নেব, কারণ এই জোড়ার এক জোড়া হয়ে গেছে, এবার একটা বেশি নিয়ে নেব। এবার আছে কয়টা? তিনটা। এবার আছে তিনটা। তারপরে আবার কিন্তু সেই জোড়া জোড়া চলে যাবো। তার আগে আমরা বিশ থেকে তিরিশ পর্যন্ত আমরা মনে রাখি, কিভাবে মনে রাখবো? আমি বলছিলাম যে এক থেকে সাত আর তিন থেকে নয়। তো বিশ থেকে তিরিশের ঘরে প্রথমে আমরা প্রথম কাকে নেব? এই জোড়াটাকে নেব। প্রথমে তিনের জোড়াটাকে নেব। তেইশ উনত্রিশ, তেইশ উনত্রিশ, তেইশ উনত্রিশ। তাহলে তেইশ উনত্রিশ হচ্ছে মৌলিক সংখ্যা, শেষে তিন আর নয় থাকবে, শেষে তিন আর নয় থাকবে। তারপরে কি থাকবে? তিন আর নয় নিয়ে নিচ্ছি, এবার এক আর সাত থাকবে, একত্রিশ সাঁইত্রিশ, একত্রিশ সাঁইত্রিশ। তাহলে বিশের পর আমরা এই সিরিয়ালটা মনে রাখবো যে প্রথমে তিন তারপর নয়, তারপরে যেহেতু তিন নয় হয়ে গেছে, বিজোড় সংখ্যা তিন নয় হয়ে গেছে, এই জোড়াটা হয়ে গেছে, তাহলে একত্রিশ, এবার তো তিরিশের পরে আসে একত্রিশ, তাহলে একত্রিশের ঘরে কি থাকবে? এক আর সাত, একত্রিশ আর সাঁইত্রিশ। তারপরে হচ্ছে আমাদের, তারপরে আমাদের কি আছে? তারপরে এবার আমাদের তিনটা সংখ্যা নিতে হবে, তিনটা সংখ্যা আমাদের নিতে হবে। আপনারা তো একটু বুঝছেন যে চল্লিশ, এই তিরিশ পর্যন্ত, এই চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত হচ্ছে আমরা প্রথম জোড়ায় কি নেব? বিশ থেকে তিরিশের ঘরে, কারণ প্রথম দুইটা আমাদের চার চার হয়ে গেছে। তারপরে প্রথম জোড়ায় কি নেব? তিন থেকে চার, এই তিন থেকে নয়, তেইশ উনত্রিশ। তারপরে জোড়ায় কি নেব? একত্রিশ সাঁইত্রিশ। এবার হচ্ছে আমাদের চল্লিশের, চল্লিশের ঘরে, এবার চল্লিশের ঘরে আমরা নেব হচ্ছে তিনটা, কারণ অলরেডি জোড়ায় জোড়ায় হয়ে গেছে, এই জোড়া হয়ে গেছে, এবার জোড়া একটা হয়ে গেছে, তারপরে এবার এটা বিশ্রাম হিসেবে আর একটা বেশি নিয়ে নেবো তিনটা। তো তিনটা এবার আমরা কোন তিনটা নেব? প্রথম তিনটা নিয়ে নেবো, প্রথম তিনটা নিয়ে নেবো একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। যে বিজোড় সংখ্যা আমাদের তো এই চারটা ব্যতীত, এই চারটা ব্যতীত তো আর মৌলিক সংখ্যা হয় না, এই চারটার আমরা প্রথম তিনটা নিয়ে নেব, প্রথম তিনটা নিয়ে নেব। তাহলে প্রথম তিনটা আমরা পেয়ে গেলাম একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ। যেহেতু আমাদের তিনটা হয়ে গেছে, আবার আমরা সেই জোড়ায় ফেরত যাব, আমাদের জোড়ায় ফেরত যাব। তাহলে জোড়ায় গেলে আমাদের কি হবে? আমাদের হচ্ছে একান্ন থেকে ষাট আছে দুইটা, তারপরে হচ্ছে একষট্টি থেকে সত্তর আছে কয়টা? দুইটা। একষট্টি থেকে সত্তর পর্যন্ত আছে দুইটা, এবং আবার যে জোড়াটা হয়ে গেল, তাহলে জোড়া শেষ হয়ে গেলে আবার কয়টা নেবো? আবার নেবো তিনটা। তাহলে একাত্তর থেকে আশি পর্যন্ত আছে তিনটা। তাহলে জোড়া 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 নেব, জোড়া জোড়া একবার হয়ে গেলে আমরা পরের বার তিনটা নেব। তাহলে এখন আমরা এই জোড়াতে আবার কি শুরু করব? শুরুতে আমরা কি করছি, আমরা আগে প্রথমে এই যে তিন সাত দিয়ে শুরু করছি না, এই তিন নয় দিয়ে, তাহলে তিন নয় দিয়ে শুরু করবো। আমরা শুরু করবো কি হচ্ছে একান্নর পরে তিন নয়, তাহলে হচ্ছে তিপান্ন এবং উনষাট। তিপান্ন এবং উনষাট হচ্ছে এর মৌলিক সংখ্যা, তিপান্ন এবং উনষাট হচ্ছে মৌলিক সংখ্যা, তিপান্ন এবং উনষাট হচ্ছে মৌলিক সংখ্যা। তারপরে আমাদের যেহেতু এই এই ঘরে দুইটা হয়ে গেছে জোড়া, এবার আমাদের একষট্টি থেকে সত্তরের ঘরে, তাহলে একষট্টি থেকে সত্তরের ঘরে এই যে আমরা নেব এক সাত, এক, একষট্টি এবং সাতষট্টি, একষট্টি এবং সাতষট্টি, আমাদের এই জোড়াও কিন্তু মেনটেন হয়ে গেল, একষট্টি এবং সাতষট্টি। তাহলে আমাদের জোড়া জোড়ায় আমরা কিন্তু অলরেডি দুটা দুটা পেয়ে গেছি। এবার আমাদের নিতে হবে তিনটা, আমাদের এবার নিতে হবে কেউ কয়টা? তিনটা। তিনটা আমরা কিভাবে নেব? তিনটা হচ্ছে আমরা তো এর আগে নিয়েছিলাম যে পরপর এই তিনটা নিয়েছিলাম, পরপর এই তিনটা নিয়েছিলাম। এখন এই দুটা নেব, একে তো একবার নিয়েছি, তাহলে এবার ওই মাথাটা নিয়ে নি, এক তিন নয় নিয়ে নি, কারণ প্রথমবার তো আমি এক তিন সাত নিয়েছি, পরপর প্রথমবার প্রথম দিকের গুলো নিয়েছি, এবার কিন্তু শেষেরটা নিয়ে নেবো। কি নেবো? হচ্ছে একাত্তর, তারপরে হচ্ছে তিপা তিয়াত্তর, তারপরে কি উনআশি, কারণ আমি প্রথমে সাতটা নিয়েছি। তারপরে আমাদের আবার সেই জোড়া জোড়াই খেলা, আবার জোড়া জোড়াই খেলা, যেহেতু আমরা তিনটা নিয়ে ফেলছি, তিনটা নেওয়ার পর কি আমাদের আবার হচ্ছে জোড়ায় চলে যাব, জোড়ায় আমাদের জোড়ায় চলে যাব একাশি থেকে নব্বই, একাশি থেকে নব্বই, একাশি থেকে নব্বই। তাহলে আবার সেই জোড়ার খেলা। এবং এইটুক মনে রাখতে হবে একানব্বই থেকে একশো পর্যন্ত আছে মাত্র একটা, শেষটা একটা। তাহলে আমাদের যেহেতু জোড়ায় নেব, জোড়া আমরা শুরু করছি কোনটা দিয়ে? জোড়া তো শুরু করছি তিন নয় দিয়ে, তাহলে তিন নয় দিয়ে শুরু করলে হচ্ছে কত হচ্ছে একাশি, তাই না? একাশির পরে যদি তিন নয় দিয়ে শুরু করি তাহলে হচ্ছে তিরাশি, তিরাশি এবং হচ্ছে তিরাশি আর নয় উননব্বই, তিন নয়। এবং তিরাশি উননব্বই শুরু করলে এবার আমাদের থাকে কয়টা? একটা মুখস্থ রাখতে হবে, নব্বই থেকে একশো পর্যন্ত, নব্বই থেকে একশো পর্যন্ত একটা কত? সাতানব্বই, নব্বই থেকে একশো পর্যন্ত একটাই মৌলিক সংখ্যা সাতানব্বই। তো এক থেকে একশো পর্যন্ত শিখলাম টেকনিকের সাথে।
মুখস্থ রাখা লাগবে না, আপনারা জাস্ট এই জোড়াটা মনে রাখলে আপনারা পরবর্তী যদি বলে যে এখান থেকে এই দুই বিশ থেকে আশি পর্যন্ত কয়টা মৌলিক শব্দ আছে, তাহলে আপনি তো জানেন প্রথমে চারটা চারটা থাকে, তাহলে ওই জোড়া শেষ, এবার কত থাকবে, এবার দুইটা থাকবে, তারপরে আবার দুইটা থাকবে জোড়ায় জোড়ায়, তারপরে থাকবে তিনটা, তারপরে আবার জোড়ায় জোড়ায়, আবার দুইটা, আবার দুইটা, তারপরে আবার তিনটা, আবার দুইটা, দুইটা দুইটা তিন, দুইটা দুইটা তিন, তারপরে আবার দুইটা, আর শেষে শুধু একটা আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তীতে আমি একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা এভাবে টেকনিকের সাথে শিখাবো।